আছে মোটামুটি।
কিরকম দাম?
দাম বড়গুলা বেশি তিন হাজার টাকা, ছোটগুলা আড়াই হাজার, দুই হাজার।
চাহিদা কিরকম?
কাস্টমারের চাহিদা তো কোথায় দাম বেশি, আমরা তো মনে করেন এত টাকা বেচবো আমরা পোষাই না তবে এই আর কি।
গেছে বারের তুলনায় এবার বাজারটা কিরকম বোঝা যাইতেছে?
গ্যাস আবার তুলনায় আবার একটু ভালোই, গ্যাস আবার দাম তো জিনিসপত্রের দাম বেশি, আমরাও দাম বেতন লাগে বেশি, বুঝছেন না।
দামটা একটু বেশি। কি নিয়েছো?
সরস্বতী।
প্রত্যেকবারই নাও?
হ্যাঁ, প্রথম।
কোন ক্লাসে পড়ো?
টেন।
কোন স্কুল?
পিবিএম।
কিরকম লাগে পুজো করতে?
হ্যাঁ,
কিরকম লাগে পুজো করতে?
ভালো।
মায়ের কাছে কি চাও?
পরীক্ষাতে যদি ভালো করে দিতে পারি, ভালো নাম্বার পাই।